আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে সকাল সকাল কিন্তু রোদ্রে দেখা পেয়েছি। আর প্রতিদিনের মতনই আজকেও সকালে উঠে গেছি। সকালে উঠেই কিন্তু প্রথমে রান্নাটা বসিয়ে দিলাম, কারণ গ্যাস তো থাকে না। আজকে অনেক দিন ধরে এই শীতের ভিতরে অনেক কষ্ট হচ্ছে রান্না বান্না করতে। সকালে যদি ঢুকি রাত সকাল 8টায়, আর বেরোতে বেরোতে মনে হয় 4টা বাজে। শুধু রান্না করি, রান্নাই করি, রান্না শেষ হয় না। তাই আর কি আর করা, আজও ঠিক আগেরই মতনই রান্না বসিয়ে দিলাম। আর আজকে রান্না করেছি আমি এই বেগুন দিয়ে মাছ রান্না করেছি। এই যে আমি রান্নাটা কিভাবে করলাম আপনাদের মাঝে দিয়ে দিলাম। আমি যেভাবে রান্না করি সেভাবেই দিলাম, আপনারা হয়তো আরও ভালো করে রান্না করেন। আর চুলার আগুন ভালো না থাকলে কিন্তু রান্নাটা করতে ভালো লাগে না, অশান্তি লাগে, এত বিরক্ত লাগে যা বলে বোঝাতে পারবো না। যাক, তারপরও আমি রান্নাটা শেষ করতে পারলে আসলে মনে হয় সংসারে অর্ধেক কাজই আমাদের শেষ হয়ে যায়। তাই যাক, একটু একটু করে সব মশলা দিয়ে নিয়মিতভাবে আমি যেভাবে রান্না করি আমি সেভাবে রান্না করলাম। আমার রান্না হলো সাদামাটা, আমি এত প্যাঁচ পোচ বুঝি না, এত আইটেম জানি না। আমি বাঙালি, যেভাবে রান্না করতে শিখেছি আমি সেভাবেই রান্না করি। আলহামদুলিল্লাহ, এটা আমার জন্য এই যে যেটা ভালো হয় আর কি সেটাই হয়েছে। এই যে বেগুন মাছ আগের থেকে ভেজে রাখলাম, তারপরে মশলাটা কষাই আমি এগুলো এর মধ্যে দিয়ে দিলাম। বেগুন আসলে খুব একটা মজার জিনিস, আমার হাজব্যান্ড কিন্তু খুব পছন্দ করে, আমিও পছন্দ করি। কিন্তু সমস্যা হলো একটা, বেগুনে একটু অ্যালার্জি প্রচুর, খেয়ে আমি ভালো থাকতে পারি না, আমার সমস্যা হয়ে যায়। এই যে বেগুনটা দিয়ে দিলাম, কষানোর পরে মশলাটা যেভাবে কষানো হয় সাধারণভাবে সেভাবে কষিয়েছি। আর এই বেগুনগুলো এখন দিয়ে দিলাম। বেগুনটা কষানোর পরে আমি তারপরে এখানে সুন্দর করে মাছ ভেজে রেখেছিলাম, সেই মাছটা আমি দিয়ে দিব। এভাবেই আমি রান্না করি। জানি না আপনারা কিভাবে রান্না করেন, সেটা আপনারাই জানেন, আপনাদের মতন রান্না করেন, আমি আমাদের মতন রান্না করি। আমি যেটা পারি সেটাই আর কি, যেটা আমি বারবার আগেও বলেছি, এখনও বলতেছি। যাক, আলহামদুলিল্লাহ, এখন একটু গ্যাস মোটামুটি আছে, যেটা থাকলেও কিন্তু হয়। গতকালকে আমি একদম মানে সকালবেলা থেকে মনে হয় রাত দিনের 4টা পর্যন্ত আমি শুধু রান্নাঘরে ছিলাম, কিন্তু তখন একটুকু গ্যাস ছিল না। 3টার পরে মনে হয় সামান্য একটু দিয়েছে, ওটুকুর ভিতরে আমি রান্নাবান্না করে 4টার পরে আমরা সবাই ভাত খেয়েছি। যাক, আমি মাছ দিয়ে দিলাম এখন। মাছ দেওয়ার পরে এখন মোটামুটি রান্নাটা শেষ পর্যায়ে চলে এসেছে।
এখন আমি এটাকে লাড়াইয়া সাড়াইয়া আমি ধনিয়া পাতা দিয়ে দিব, কারণ ধনিয়া পাতা না দিলে এখন তরকারি একদম ভালো লাগে না। তাই সকাল সকাল সব কিছু গুছিয়ে নিয়ে বসেছি যেন রান্নাটা আমি তাড়াতাড়ি করতে পারি। রান্নাটা শেষ হয়ে গেলে মনে হয় যে দিনের কাজ আমার শেষ। এই যে এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম, কারণ ধনিয়া পাতাটা আমি কেটে রেখেছি অফলাইনে, তাই আমি দেখাতে পারিনি। আর এটা দেখানোর কিছু নাই, ভিডিওটা করতে পারিনি আর করিনি। দেওয়ার সময় একটু ভিডিও করেছিলাম। এই যে আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। যাক আলহামদুলিল্লাহ, একটা তরকারি মোটামুটি মনে হয় হয়ে গেছে। আর এখন আমি বসাবো আবার চুলায়, যখন আগুনই আছে, একটু যখন গ্যাস আছে, সে কারণে আমি একটু ঘরে কপি, সিম, আলু ছিল, সেটাকে আমি এখন নিরামিষ রান্না করব। আগে আমি কপিটা ভেজে দিয়েছি। না ভাজলে কপি একটা গন্ধ আসে, গন্ধটা আমার ভালো লাগে না। একটু ভাজলে মনে হয় যে কপিটা আর ভাঙে না, খেতেও একটু ভালো লাগে। তাই হলুদ আর লবণ দিয়ে আমি কপি ভাজলাম। আর কিছু আলু নিছি, সামান্য আলু দিলে কি হয় মা, তরকারিটা একটু মাখা মাখা, একটু ঘন ঘন হয়, সেটা খুব ভালো লাগে। আর কপি কিন্তু পানি পানি থাকে, ওটা খেতে ভালো লাগে না তখন। তাই সামান্য একটু আলু দিয়ে দিয়েছি সাথে। আলু আর কপি একসাথে ভেজে নিলাম। আর সিম আমি ভাজবো না, কারণ সিম ভাজলে ভালো হয় না। এটাকে আমি অল্প পানি দিয়ে কষিয়ে নেব, তারপরে সিমটা আমি পরে দিব। যাক, এই যে এইখান থেকে আমি আলুটা বেছে নিলাম। বেছে নিয়ে আমি কপির সাথে আলুটা ভাজতে দিয়ে দিলাম। এভাবেই আমি রান্না করি কপি। নিরামিষ রান্না হবে এটা, সাথে কোনো মাছ টাছ হবে না, কারণ মাছ দিয়ে কপি খেতে আর ভালো লাগে না। তারপর এটা আমি আস্তে আস্তে অল্প আগুনে ভাজলাম। এখন আমি আস্তে আস্তে এই কপি তরকারিটা বসাইয়া দিব। আর এখানে আমি সিমটা আলাদা রেখে দিয়েছি, কারণ এটা তো আর ভাজবো না, আমি সিম কখনো ভাজি না। আর সেটা পানি দিয়ে কষাই। আর এখন আমি বসাইয়া দিব কপি, সিম, আলু। এই যে মশলা দিয়ে বসাইয়া দিলাম। আগে সিমটা আমি কষাবো, কারণ সিম আমি এর আগে তেলে ভাজি নেই, কারণ তেলে ভাজলে সিম ভালো হয় না। কখনো আমি ভাজি না সিম, সব সময় বেশি পানি দিয়ে কষিয়ে তারপর একটু সিদ্ধ হলে। আর এখানে যে মশলাটা ছিল এটা ফ্রিজে উঠিয়ে ফেলছি, কারণ আমার রান্না শেষ, এখন আর মশলা প্রয়োজন হবে না। আর এইভাবে আমি আজকে রান্নাটা মোটামুটি মনে হয় শেষ করতে পারবো। হ্যাঁ, আর ভাত রান্না করে ফেলেছি আগেই, আর সেটা আমি এখন আর দেখালাম না। আর সবাই তো ভাত রান্না করতে পারেনি আর করবেনি। এই যে আমি এখন সিমটা কষাবো, কষানোর পরে যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি সাথে সাথে কপিটা আর আলু যে ভেজে রেখেছি ওটা আমি দিয়ে দিব।
কারণ গত কয়েকদিন কিন্তু মাংস মাছ খাওয়াই হয়। এখন আজকে আর মাংস রান্না করব না, মাছও রান্না করবো না, শুধু একটু মাছ ছিল, ওই মাছটা দিয়ে বেগুন রান্না করেছি। আর এটা আমি একদম সম্পূর্ণ নিরামিষ রান্না করতেছি। এই যে কপি, সিম, আলু একসাথে কষাচ্ছি। কষানোর পরে আমি একটু পানি দেব না, কারণ পানি দিতে হবে না, আর পানি দিলে এটা মজাটা আবার অন্যরকম হয়ে যাবে। জাস্ট একটু এভাবেই আমি আস্তে আস্তে ঢাকনা দিয়ে এই রান্নাটা আমি শেষ করব। আর ভাইয়েরা, বোনেরা যারা আমাকে ভালোবাসেন সবাই ফলো দেবেন। কেমন হলো ভিডিওটা জানাবেন। আল্লাহ হাফেজ।